আসসালামু আলাইকুম, প্রাথমিক শাখার বন্ধুদের অনেক অনেক স্বাগত। প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণি। আজকে আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায় নিয়ে, এবং তৃতীয় অধ্যায় হচ্ছে সুস্বাস্থ্যের জন্য খাদ্য। খাদ্য তো আমাদের আমরা প্রতিদিনই খেয়ে থাকি, তো আজকে আমরা এই সুস্বাস্থ্যের জন্য আমরা কি কি খাদ্য গ্রহণ করব, কি কি বর্জন করব সেই বিষয়েই আলোচনা করব। তো এখানে প্রথমেই আমাদেরকে খেয়াল করতে হবে, প্রথম মানে প্রথম অধ্যায়ের শুরুতেই এখানে হচ্ছে অনেক ধরনের খাবারের ছবি দেওয়া হয়েছে। এখানে লিখে লিখে দেওয়া হয়েছে, খাতার ডান পাশে ছকের মতো একটি ছক তৈরি করি। বাচ্চাদেরকে আমরা খাতায় এরকম একটা ছক তৈরি করতে বলবো। এরপরে দ্বিতীয়তে লেখা আছে, নিচের খাবারের ছবিগুলো দেখি, খাবারগুলোকে উৎস অনুসারে ছকে লিখি, খাদ্যের উৎসগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। আমরা এটা আসলে একটা গ্রুপ ওয়ার্ক করতে পারি, আমরা দুই তিনজন করে বন্ধু মিলে আমরা হচ্ছে এটাকে আলোচনা করে এই ছকটা পূরণ করতে পারি। যেমন উদ্ভিদ থেকে পাওয়া খাদ্য, এখানে আমি মোটামুটি একটা ছক দাঁড় করার চেষ্টা করেছি কাজের সুবিধার্থে এবং সবার সুবিধার্থে। সেটা হচ্ছে উদ্ভিদ থেকে আমরা যেসব খাদ্যগুলো পেয়ে থাকি, যেমন ডালিম, পেঁয়াজ, রসুন, বাদাম, ডাল, লেবু, লেটুস, আদা, রসুন, রসুন তো বলেছি, হলুদ, চেরি, কুমড়া, আঙুর এবং হচ্ছে ব্রকলি, ব্রকলি আছে, ফুলকপিও আছে। তো এগুলো হচ্ছে কি আমরা সবকিছুই পাই হচ্ছে কি উদ্ভিদ থেকে। এছাড়াও প্রাণী থেকে পাওয়া খাদ্য হচ্ছে মাছ, মাংস, ডিম, দই, এগুলো হচ্ছে আমরা প্রাণী থেকে পেয়ে থাকি। তো এখানে আবার প্রশ্ন করেছে পাউরুটি কি থেকে পাই, এখানে যেমন প্রশ্ন করেছে। এছাড়াও এখানে প্রশ্ন করেছে দই কোথা থেকে পাই। আমরা এই প্রশ্নগুলো আমরা এক একজন বন্ধুকে জিজ্ঞেস করতে পারি এবং প্রত্যেকটা খাবারই এইরকম ছক করে প্রত্যেকটা খাবার আলাদা আলাদা করে আমরা তালিকাভুক্ত করতে পারি। এছাড়াও আমাদের দেশে বিভিন্ন ঋতুতে কি কি ফল পাওয়া যায়, এই প্রশ্নটা যখন করবো তখন আমাদের মোটামুটি দেখা যায় যে আমাদের বারো মাসে ছয় ঋতু হলেও গ্রীষ্মকালীন ফল, শীতকালীন ফল এবং বারো মাসি ফল, তিন ভাগে আমরা মূলত ফলগুলোকে ভাগ করে থাকি। তো আমরা হচ্ছে এখানে অনেক ধরনের ফলের ছবি আছে, যে আম পাওয়া যায় গ্রীষ্মকালে, বড়ই কখন পাওয়া যায়। এই যে আমরা এভাবে করে এক এক বন্ধুকে এক একটা প্রশ্ন করতে পারি এবং আমরা সেখান থেকে বের করতে পারি যে গ্রীষ্মকালীন ফল কোনগুলো। আম, কাঁঠাল, তরমুজ, আমড়া, জাম্বুরা, আনারস, সফেদা, এগুলো হচ্ছে কি সব গ্রীষ্মকালীন ফল। এছাড়া বড়ই হচ্ছে আমাদের শীতকালীন ফল এবং বারো মাসি ফল হচ্ছে কলা, পেঁপে, নারকেল। এগুলো হচ্ছে আমরা এই ছক থেকে দেখে দেখে বের করব এবং একজন আরেকজনকে বুঝতে এবং পড়তে সাহায্য করতে পারি।
অর্থাৎ ফলের ঋতু অনুযায়ী শ্রেণী বিভাগ আমরা আলাদা করতে পারি। এর পরের পৃষ্ঠায় মোটামুটি সব ধরনের ফলেরই ছবি এখানে দিয়ে দিয়েছে যে গ্রীষ্মকালে কি কি ফল পাওয়া যায়, শীতকালে কি কি ফল পাওয়া যায় এবং বারো মাসে কি কি ফল পাওয়া যায়, মানে আমরা সারা বছর কি কি ফল পেতে পারি সেগুলোরই তালিকা তৈরি করে দেয়া হয়েছে। এখানে তার পরপরই দেয়া হয়েছে ঋতুভেদে সবজির শ্রেণীকরণ। এখানে একটা সবজির অনেকগুলো সবজির ছবি দেয়া হয়েছে। ফল যেমন আমরা পাই ঠিক তেমনি আমরা মানে বিভিন্ন ঋতু অনুযায়ী অনেক ধরনের সবজিও পেয়ে থাকি। তো খাতায় নিচের ছকের মতো একটি ছক তৈরি করি। নিচের ছবিগুলো ছবির সবজিগুলো গ্রীষ্মকালীন, শীতকালীন এবং বারো মাসি এই তিন দলে ভাগ করে ছকে লিখি। কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। আমরা বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে তারপর হচ্ছে সহপাঠীদের সাথে আলোচনা করে এই ধরনের একটা ছক খাতায় তুলবো এবং সেখানে আমরা লিখবো যে কি কি ধরনের ফল, যেমন গ্রীষ্মকালীন সবজি, সরি আমি ফল বলে ফেলেছি, গ্রীষ্মকালীন সবজি কুমড়া, ঝিঙা, ধুন্দল, ঢেঁড়স, করলা, কাঁকরোল, এগুলো হচ্ছে কি আমাদের গ্রীষ্মকালীন সবজি। শীতকালীন সবজি হচ্ছে পালং শাক, লাউ, শিম, গাজর, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, লাল শাক, এগুলো হচ্ছে শীতকালীন সবজি। বারো মাসি সবজি কোনগুলো? সেগুলো হচ্ছে পুঁই শাক, পেঁপে, বেগুন, কাঁচকলা, এগুলো হচ্ছে কি বারো মাসি সবজি। এখানে দেখা যাচ্ছে কি এমন কি সবজি আছে যা সারা বছর পাওয়া যায়। এখানে আবার উত্তর আরেকজন বলছে শীতকালে বাঁধাকপি পাওয়া যায় কিন্তু লাউ কখন পাওয়া যায়। এইভাবে আমরা একজন আরেকজনকে প্রশ্ন করে ক্লাসে গ্রুপ ওয়ার্ক করতে পারি। এরপরেও এখানে আমাদের সবজি সার সংক্ষেপ করে এখানে আমাদের সবজিগুলো আমরা প্রথমে তো আলোচনা করব, তারপরে আমরা বই অনুসারে পড়ে একটু জানবো যে আমাদের গ্রীষ্মকাল, শীতকাল এবং বারো মাসে কি কি সবজি পাওয়া যায়। এরপর পরে এখানে আছে হচ্ছে পুষ্টির উপাদান। এখানে আমাদের আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলোর মধ্যে যে পুষ্টি উপাদানগুলো রয়েছে সেই সম্পর্কে আমরা জানবো এই পার্টে। তো এখানে আছে শর্করা, এরপরে আছে আমিষ, তেল বা চর্বি, ভিটামিন ও খনিজ লবণ এবং পানি। এখানে আমরা মোটামুটি খাবারের যে পুষ্টিগুণ সেই সম্পর্কে আমরা বাচ্চাদেরকে ধারণা দিতে পারি এবং তাদেরকে জানাতে পারি যে কোন কোন খাবারে শর্করা আছে, কোন কোন খাবারে আমিষ আছে, কোন কোন খাবারে চর্বি বা তেল আছে এবং কোন খাবারে ভিটামিন ও খনিজ লবণ আছে। আর পানি সম্পর্কে তো আমরা জানি পানি হচ্ছে সরাসরি পুষ্টি উপাদান নয়, তবে এটা হচ্ছে খাদ্য হজম এবং দেহের পুষ্টি উপাদান শোষণের জন্য পর্যাপ্ত পরিমাণে আমাদের বিশুদ্ধ পানি পান করা প্রয়োজন। তো এরপরের পৃষ্ঠাতেই একটা ছক দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলেছে নিচের ছকের মতো একটি ছক তৈরি করি। শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি উপাদানের উৎস কি কি তা নিয়ে চিন্তা করি। নিচের পুষ্টি উপাদানগুলো ছবির কোন কোন খাবার থেকে পাওয়া যায় তা সম্পর্কে লিখি এবং পুষ্টি উপাদানের উৎস নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। এটাও বলা যায় একটা গ্রুপ ওয়ার্ক, যেটা আমরা সহপাঠীদের সাথে আলোচনা করে বের করব। তো বন্ধুদের সুবিধার্থে আমি এখানে হচ্ছে খাবারের নামগুলো, যেমন শর্করা কোন কোন খাবারে আছে, ভাত, রুটি, চিড়া, আলু, মিষ্টি আলু, এগুলোতে আছে হচ্ছে শর্করা। আমিষ কোথায় আছে? মাংস, ডিম, মাছ, ডাল, শিমের বিচি, ডিমের সাদা অংশ, এগুলোতে আছে আমিষ। চর্বি বা তেল, দুধ, ঘি, বাদাম, মাখন, পনির, সরিষা, সূর্যমুখী, সয়াবিন, এগুলোতে আছে হচ্ছে চর্বি। ভিটামিন ও খনিজ লবণ, ভিটামিন ও খনিজ লবণ আছে কাঁঠাল, পেয়ারা, বাঁধাকপি, পুঁইশাক, গাজর, মিষ্টি কুমড়া, টমেটো, আম, কলা, আনারস, এগুলোতে আছে ভিটামিন ও খনিজ লবণ। এখানে বলেছে কোন কোন খাবার থেকে আমিষ পাওয়া যায়, এইভাবে আমরা প্রশ্ন করতে পারি। আবার আরেকজন উত্তর প্রশ্ন করছে আমরা ভিটামিন ও খনিজ লবণ কোন কোন খাবার থেকে পাই। এভাবে আমরা এক বন্ধু আরেক বন্ধুকে প্রশ্ন করে এই সম্পর্কে জানতে পারি। তো এখানে শরীরের জন্য বিভিন্ন পুষ্টি উপাদানের কি কি প্রয়োজনীয়তা, এখানে বিভিন্ন ছবি দেওয়া আছে। সেই ছবিগুলো দিয়ে আমরা প্রথমেই বাচ্চাদেরকে একটা প্রাথমিক ধারণা দিতে পারি এবং নিচের ছকের মতো একটা এই যে এইরকম একটা ছক আমাদেরকে তৈরি করতে বলেছে, এরকম একটা ছক তৈরি করব এবং সেখানে দেব প্রথম ছবি, যে এই যে এখানে দেয়া আছে, এখানে হচ্ছে কি সে খুবই মানে কাজে একদমই শক্তি পাচ্ছে না, হ্যাঁ। তারপর এখানে একজন অসুস্থ হয়ে আছে, তারপর হচ্ছে আরেকজনের শরীরের গঠন এটা একেবারেই মানে গঠনটা সুন্দর না। তো এগুলো আসলে মানে এই সম্পর্কে বাচ্চাদেরকে আমরা ধারণা দেবো। যেমন প্রথম ছবি, সে কাজে শক্তি পায় না, অধিকাংশ সময় ক্লান্ত থাকে, তাহলে কি ধরনের খাবার খেতে হবে? ভাত, রুটি, আলু ইত্যাদি শর্করা জাতীয় খাবার খেতে হবে। তারপর দ্বিতীয় ছবিতে তার শরীরের গঠন সুষম নয়, মাংসপেশি ঠিকমতো গঠিত হয়নি, তাহলে সে কি ধরনের খাবার খেতে পারে? মাছ, মাংস, ডিম ইত্যাদি আমিষ জাতীয় খাবার খেতে হবে। তৃতীয় ছবিতে আমরা দেখেছি যে সে রাতে দেখতে পায় না, তার রাতকানা রোগ হয়েছে, সে ঘন ঘন অসুস্থ হয়, তাহলে তার জন্য আমরা কি কি খাবার খাবো? ভিটামিন ও খনিজ লবণ পাওয়া যায় এমন খাবার খেতে হবে, যেমন ফলমূল, শাকসবজি ইত্যাদি। এভাবে আমরা হচ্ছে বাচ্চাদেরকে ছবি দেখাবো। এই যে এখানে একটা ছবি আছে, এই ছবিগুলোতে আসলে কি বোঝাচ্ছে প্রথমে বাচ্চাদের কাছে জানতে চাইবো, তারপরে তাদেরকে আমরা এই ছকের মাধ্যমে তাদেরকে মানে চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য যে কিভাবে বাচ্চারা কোন খাবার খেলে তাদের কোন কাজে শক্তি পাবে বা শরীরের মাংসপেশি গঠন সুন্দর হবে, সেগুলো সম্পর্কে আমরা ধারণা দিতে পারি। এরপরে এখানে হচ্ছে একটা ছক দেওয়া হয়েছে এবং বাম পাশের সাথে ডান পাশের মিলকরণ, যেটা আমি অলরেডি করে দিয়েছি। যেমন শর্করা কাজ করার শক্তি দেয়, আমিষ হচ্ছে শরীর গঠন করে, চর্বি হচ্ছে ভিটামিন শোষণের কাজে লাগে এবং ভিটামিন ও খনিজ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে। তো এভাবে করে আমরা হচ্ছে বাচ্চাদেরকে এটা একটা বলা যায় বাম পাশ এবং ডান পাশের মিলকরণ, তো সেটা আমরা করতে পারি। এবং এরপরে এখানে এই পৃষ্ঠায় আমাদের হচ্ছে বলা হয়েছে পুষ্টি উপাদানের কাজ সম্পর্কে আমরা কি কি জানতে পারি, মানে স্বাস্থ্যকর খাবার কোনগুলো সেই সম্পর্কে এই পর্যায়ে এসে আমরা বাচ্চাদেরকে একটা ধারণা দিতে পারি। যেমন এখানে পিৎজা, বার্গার, সমোচা, চিপস এগুলো দিয়ে দিয়েছে, আবার এখানে ফল মূল, শাকসবজি, মাংস এগুলো দিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে কি এটা অস্বাস্থ্যকর খাদ্য, আর এটা হচ্ছে কি নিরাপদ খাদ্য। তা আমরা সে ব্যাপারে বাচ্চাদেরকে ধারণা দিতে পারি। এরপরেও এখানে যেমন পানীয়র ব্যাপারটা এসেছে, পানীয়তে যদিও তেমন কোনো ভিটামিন বা এই ধরনের কোনো কিছু নেই, সেটা হচ্ছে খাদ্য হজমে আমাদের সাহায্য করে। কিন্তু তারপরেও আমরা দেখা গেছে এখানে যে তিন ধরনের পানীয়র ছবি দেওয়া হয়েছে, এটা হচ্ছে নর্মাল পানি, এটা হচ্ছে লেবুর শরবত, আর এটা হচ্ছে অরেঞ্জ জুস, হ্যাঁ, বা কমলা লেবুর শরবত, যেটাই আমরা বলি না কেন। তো এর পরের পৃষ্ঠায়ও এখানে দেওয়া হয়েছে এটা আখের রস, এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, এটা এবং এটা হচ্ছে ডাবের পানি। আসলে এই পানিগুলোর মধ্যে কোনগুলো স্বাস্থ্যকর, এবং যেমন বলেছে কি রাস্তার ধারে সংগৃহীত আখের রস কি স্বাস্থ্যকর? আখ স্বাস্থ্যকর, কিন্তু খোলা জায়গায় রস সংগ্রহের সময় ধুলোবালি বা জীবাণু মিশতে পারে। তাহলে আখের রস মানে যেটা আসলে প্রসেস করে পাওয়া যায় সেই জিনিসটা কতটুকু স্বাস্থ্যকর সে ব্যাপারে আমরা বাচ্চাদেরকে একটা ধারণা দিতে পারি এবং তাদেরকে বোঝাতে পারি যে আসলে কোন খাবারটা ভালো এবং কোন খাবারটা খারাপ। চলো পারি কিনা দেখি। এই পর্যায়ে এসে এখানে বলেছে, এখানে চারটা ছবি দিয়েছে এবং বলেছে যে উপরের ছবি পর্যবেক্ষণ করে নিচের ছকে পুষ্টি উপাদানের নাম লিখি। যেমন রুটি, রুটিতে কি আছে? শর্করা, মাছে আছে আমিষ, তেল আছে চর্বি, মানে তেল হলো চর্বি বা তেল জাতীয় পুষ্টি উপাদান, আম হচ্ছে ভিটামিন ও খনিজ লবণ। এই জিনিসটা আমরা বাচ্চাদেরকে গ্রুপ ওয়ার্কের মাধ্যমে এই তালিকাটা আমরা প্রস্তুত করতে পারি। এরপরে বলেছে উপরের ছবি পর্যবেক্ষণ করে সুষম খাদ্যের তালিকা তৈরি করো। এই ছবিগুলো পর্যবেক্ষণ করে সুষম খাদ্যের তালিকা তৈরি করতে বলেছে। তাহলে সুষম খাদ্যের তালিকায় যেমন পড়ে ভাত, মাছ, দুধ, পাকা আম, ডিম, এই সবগুলোই হচ্ছে কি সুষম খাদ্য। এরপরের পৃষ্ঠায় আমাদের এখানে বেশ কিছু আহ মানে শাকসবজি এবং ফলমূলের নাম দিয়ে দিয়েছে, সেগুলোকে উপরের তালিকার তালিকায় শাক সবজি ও ফলমূলের ঋতু অনুসারে ছকে সাজাই। ওই আবার আগের অধ্যায়ের মতো গ্রীষ্মকালীন, শীতকালীন, বারো মাসি তিন ভাবে আমরা এটাকে ভাগ করে নেব এবং সাজাবো। যেমন শাক, এখানে শাকের মধ্যে আছে পুঁই শাক, যেটা হচ্ছে কি গ্রীষ্মকালীন, তারপর শীতকালীন হচ্ছে লাল শাক, আর কচু শাক হচ্ছে বারো মাসি, যেটা বারো মাসই পাওয়া যায়। সবজির মধ্যে গ্রীষ্মকালীন হচ্ছে ঢেঁড়স, এখানেও ঢেঁড়স আছে ছকে। এরপরে সবজির মধ্যে শীতকালীন হচ্ছে ফুলকপি, বারো মাসি হচ্ছে পেঁপে। ফলের মধ্যে জাম হচ্ছে গ্রীষ্মকালীন, শীতকালীন হচ্ছে বড়ই, আর বারো মাসি হচ্ছে কলা এবং পেয়ারা।
এরপরে উপরের তালিকা তালিকায় পানীয়গুলোকে নিচের ছকে সাজাই। এখানে কিছু পানীয় আছে, সেগুলোকে আমরা যেমন স্বাস্থ্যকর পানীয় ডাবের পানীয়, বাড়িতে তৈরি লেবুর শরবত। আর অস্বাস্থ্যকর পানীয় হচ্ছে রাস্তার ধারে বাড়ানো আখের রস ও কোমল পানীয়, এটা হচ্ছে অস্বাস্থ্যকর। এটা বাচ্চাদেরকে আমরা বোঝাতে পারি। আর বাচ্চারা তো চিপস খুবই পছন্দ করে, কিন্তু চিপস হচ্ছে অস্বাস্থ্যকর খাবার। তার কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে অতিরিক্ত ভাজা পোড়া বা তাপের ফলে চিপসের গুণগত মান কমে যায়। স্বাদ বাড়ানোর সংরক্ষণের জন্য অতিরিক্ত চিনি, লবণ, রাসায়নিক উপাদান এখানে মেশানো হয়। কৃত্রিম রাসায়নিক উপাদান দীর্ঘমেয়াদে স্বাস্থ্যের ক্ষতি করে, ফলে নানা রকম রোগ সৃষ্টি হয়। এটা বাচ্চাদেরকে আমরা নিজেরা হচ্ছে পড়িয়ে বুঝিয়ে দেব। এই জিনিসটা আমরা নিজেরা করব প্রথমে, তারপর বাচ্চাদেরকে এটা বুঝিয়ে দেব। তো এই জিনিসগুলো আমরা বাচ্চাদেরকে বুঝিয়ে দেবো। তো এই ছিল তৃতীয় অধ্যায়। আশা করি আপনাদের একটু হলেও উপকার হচ্ছে, বাচ্চাদের উপকার হবে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।